সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বর্তমানে এই যে সড়ক ব্যবস্থার যে উন্নয়ন, আপনারা দেখছেন এই যে রাস্তাগুলো কিন্তু ফোর লেন থেকে সিক্স লেনে উত্তীর্ণ হচ্ছে। এখন এরকম জায়গায় মানুষের যে নিরাপত্তা, এই নিরাপত্তা কতখানি রয়েছে আমি এটাই দেখাইতে চাই। এটা হচ্ছে রংপুর মহাসড়ক। এই যে আপনারা দেখবেন এই রাস্তাটা কিন্তু সম্প্রসারণ হচ্ছে এবং এখানে সিক্স লেনের কাজ হচ্ছে। এই কাজের পাশাপাশি আপনারা দেখবেন যে এখানে কিছু কিছু জায়গায় কতটা অনিরাপদ এখানে রয়েছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই জায়গাটা আপনারা দেখবেন প্রায় দেড় ফিটের মতো একটা জায়গা। এই জায়গাটা কিন্তু এখানে ডিপ, এইটা প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত। আমি যদি বলি দেখবেন অনেক যতদূর পর্যন্ত হয়েছে দেখেন প্রায় এক কিলোমিটার। আবার আমার সামনে এখানেও এক কিলোমিটার। এই যে এই জায়গাটা কিন্তু এখানে ডিপ। আমি যদি বলি শুধু এই পাশে না, দুই পাশে দুই পাশে একই অবস্থা। এখন আমার কথাটা হচ্ছে এখানেই যে এই জায়গাগুলোতে আপনারা জানেন যে আমাদের রাস্তায় যে গাড়িগুলো চলে, দেখা যায় অসংখ্য গাড়ি। এই গাড়িগুলো কিন্তু অনেক গাড়ি ফিটনেসবিহীন গাড়ি এবং চালকদের মাঝে যে একটা প্রতিযোগিতা, অসম প্রতিযোগিতা চলে, এই প্রতিযোগিতার মধ্যে দেখা যাবে গাড়ি যখন ক্রসিং করতে যাবে যে কোনো সময় কিন্তু এই জায়গায় গাড়িগুলো কিন্তু উল্টিয়ে যেতে পারে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এরকম দুর্ঘটনা আমরা দেখেছি। আপনারা জানেন যে সামনে এই যে ঈদুল ফিতর, এই সময়ে ঢাকা থেকে অসংখ্য লোক, প্রায় কয়েক লক্ষ লোক কিন্তু উত্তরবঙ্গে ঢুকবে। এই লোকগুলো তাদের প্রধান যে বাহন, তারা এই যে গাড়িগুলোতেই কিন্তু চলাফেরা করবে এবং এই রাস্তাগুলো ঈদের সময় যে কতটা ব্যস্ততম হয় এইটা বলার ভাষা রাখে না। কারণ এখানে গাড়ি চলাচল করতে গিয়ে দেখা যায় অনেক দুর্ঘটনা কিন্তু ঘটে যায়। তাই আমার বলার যেটা হচ্ছে যে এই জায়গাগুলোতে বিশেষ করে এরকম অনিরাপদ যে জায়গাগুলো রয়েছে, এখানে চাইলে কিন্তু আমরা গার্ডার দিতে পারি অথবা অস্থায়ী রেলিং তৈরি করে এখানে মানুষের মাঝে কিন্তু একটা সতর্কতা তৈরি করা যেতে পারে। কারণটা হচ্ছে আপনারা জানেন যে পরিমাণ ফিটনেসবিহীন গাড়ি এবং এই যে চালক, এদের তো কোনো প্রকার প্রশিক্ষণ নেই। দেখা যায় হেল্পার থেকে এরা অনেক সময় চালক হয়ে যায়। এই যে ঈদের সময় এসে এতটা ব্যস্ত হয়ে যায় এই গাড়িগুলো। এখন কথা হচ্ছে এই যে চালক, এদেরকেও তো চাইলে আমরা কন্ট্রোল করতে পারবো না, এবং এই যে যে ফিটনেসবিহীন যে গাড়িগুলো চলে, অসংখ্য গাড়ি, চাইলে তো এগুলো আমরা বন্ধ করে দিতে পারবো না। কিন্তু আমরা তো চাইলে এরকম গার্ডার তৈরি করে দিয়ে এই যে মানুষের মাঝে একটা সতর্কতা তৈরি করে দিতে পারি, বা চালকদের মাঝে কিন্তু একটা সতর্কতা তৈরি করা যেতে পারে। করে দেখা যাবে অনেক দুর্ঘটনা থেকে কিন্তু অনেকেই রক্ষা পাবে। আমি যদি বলি যে আপনারা শুধু এখানে নয়, এই যে দেখবেন এখানে প্রায় দেড় কিলোমিটারের মতো একটা, এই যে দেড় ফিটের মতো একটা জায়গা, প্রায় এক থেকে দেড় কিলোমিটার একটা রাস্তায় দেখবেন এখানে দুই পাশেই দেড় ফিটের মতো জায়গা, এখানে যে ডিপ, যে কোনো সময় গাড়ি যদি একটা যদি চাকা যদি এখানে পড়ে সেই গাড়িটা কিন্তু উল্টিয়ে যাবে। তাই বলতে চাই যদি পারেন এই যে স্থানীয় যে ব্যক্তিরা রয়েছেন, বিশেষ করে স্থানীয় প্রশাসন প্রশাসক, শুনেন আমাদের এই জায়গা থেকে একটু সচেতনতা হওয়া দরকার, সচেতনতা তৈরি করতে হবে।
কারণ আপনি আমি যদি এখানে আমরা যদি নিজেদের যদি সচেতনতা নিজেরা যদি না বাড়াই, নিজেরা যদি নিজেদেরকে রক্ষা করতে না পারি, চাইলে দেহরক্ষীও কিন্তু আমাদেরকে কোনোভাবে রক্ষা করতে পারবে না। তাই বলতে চাই একটু সচেতনতা বাড়ান। এই জায়গায় কিন্তু স্থানীয় প্রশাসন বা স্থানীয় প্রশাসক তারা কিন্তু একটা ভালো ভূমিকা রাখতে পারে এবং তারা কিন্তু দেখা যায় বিভিন্নভাবে এই যে একটা সতর্কতামূলক বার্তা, বিশেষ করে এখানে যারা কাজ করছে, যারা এই ম্যানেজমেন্টে রয়েছে, তাদেরকে বলেও কিন্তু এই জায়গায় এই যে যে গার্ডার, অস্থায়ী গার্ডার বা অস্থায়ী রেলিং রেলিং তৈরি করে দেখা যেতে পারে এখানে মানুষের মাঝে একটা সতর্কতা তৈরি করা যেতে পারে। এবং এই দায়িত্ব দায়িত্বটা কিন্তু প্রশাসন, স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছে এবং এই যে স্থানীয় যারা লোকাল যারা সাংবাদিক, তারাও কিন্তু এই দায়িত্বটা নিতে পারে এই যে সচেতনতা বাড়ানোর জন্য। তাই বলতে চাই যদি পারেন এই দুর্ঘটনা রোধ করার জন্য, বিশেষ করে সামনে এই যে ঈদের মৌসুমে কতটা ব্যস্ততম যে হয়ে যায়, অনেক দুর্ঘটনা ঘটে, একটু সচেতন হলে আমরা কিন্তু এই দুর্ঘটনা থেকে কিন্তু রক্ষা পেতে পারি বা অন্যকে রক্ষা করতে পারি। তাই বলতে চাই যদি পারেন এই এই বিষয়গুলো নিয়ে একটু সচেতনতা বাড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।